রাত পেরোলেই পেশ হতে চলেছে রাজ্য বাজেট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য পেশ করতে চলেছেন এবারের রাজ্য বাজেট। আর এই বাজেটে রাজ্যের সাধারণ মানুষের জন্য থাকছে একের পর এক বিরাট বড় বড় চমক। থাকছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়ানোর সুখবর, রয়েছে মনরেগা 100 দিনের কাজ, আবাস যোজনার অর্থ বাড়ানোর মতো একাধিক জনদরদি সুবিধা। রাজ্য সরকারি কর্মচারীদের জন্যেও রয়েছে ডিএ বাড়ানো নিয়ে বড় সুখবর। একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লাখপতি দিদি, তো অপরদিকে মমতার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। সব মিলিয়ে এইবারের বাজেট পুরোপুরি নির্ভর করছে লোকসভা ভোটকে মাথায় রেখে, অর্থাৎ 2024-এর লোকসভা ভোটকে পাখির চোখ করে বাংলার আম জনতার জন্য একের পর এক বড় বড় চমক দিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কী কী বড় বড় চমক থাকতে চলেছে, রাজ্যের ধনী, গরিব, মধ্যবিত্ত সমস্ত শ্রেণীর মানুষজন কোন কোন জিনিস ক্ষেত্রে লাভবান হতে চলেছেন, কোন কোন জিনিসপত্রের জন্য দাম বাড়বে, কোন কোন জিনিসপত্রের দাম কম হবে, বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্পে যারা এখনও ঘর পায়নি তারা নতুন করে ঘরের জন্য আবেদন করতে পারবেন কি না, মমতা সরকারের এই বাজেটে আপনার জন্য কি কি সুখবর বয়ে আনতে পারে, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মমতা সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসপত্রের দাম কমলে অত্যন্ত খুশি হবেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ইতিমধ্যেই মজুরি বাবদ 21শে ফেব্রুয়ারি 21 লক্ষ শ্রমিকের অ্যাকাউন্টে 3,732 কোটি টাকা ঢুকবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে ধর্ণা মঞ্চ থেকে সম্প্রতি এমনই ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই ঘোষণা মেনেই রাজ্য বাজেটে 100 দিনের জন্য টাকা বরাদ্দ হচ্ছে। আবাস যোজনাতেও আংশিক বরাদ্দের সম্ভাবনা থাকছে। অনেক প্রকল্পেই কেন্দ্রের কাছে রাজ্যের টাকা প্রাপ্য বকেয়ার পরিমাণ বাড়তে বাড়তে এখন প্রায় 1,20,000-এ পৌঁছেছে, জানিয়ে ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে অভিযোগ জানিয়েছেন মমতা। নবান্ন থেকে 6 সচিব গিয়ে দিল্লিতে বৈঠকও সেরে এসেছেন, কিন্তু এখনও কোনো আশ্বাস মেলেনি। বরং ক্যাগ রিপোর্টকে সামনে রেখে গেরুয়া শিবির নতুন করে শান দিয়েছে সমালোচনায়। বিরোধী দলনেতা দিল্লি থেকে ফেরার পর 100 দিনের কাজে দুর্নীতি ধরতে বিশেষ অভিযান শুরু করেছে ইডি। এরই মধ্যে মজুরি নিয়ে স্বচ্ছতা বাড়াতে বিডিওদের উদ্দেশ্যে 14 দফার নিয়ম সম্বলিত এসওপি জারি করেছে নবান্ন। এই পরিস্থিতিতে 100 দিনের পাশাপাশি আবাসন প্রকল্পেও টাকার আংশিক সংস্থান থাকছে বলে মনে করা হচ্ছে। নবান্ন সূত্রের খবর, আবাস প্রকল্পে 11 লক্ষ নথিভুক্ত আবেদনকারীর টাকা আটকে রেখেছে কেন্দ্র সরকার। এই খাতে বকেয়ার পরিমাণ 6,600 কোটি টাকারও বেশি। এদের একটা অংশের জন্যে অর্থ বরাদ্দ হতে পারে বাজেটে। অন্তত মুখ্যমন্ত্রীর ঘোষণার সূত্র ধরে এমনই আশা জেগেছে, কারণ মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন এই টাকাও রাজ্যের তরফে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে।
তবে এক দফায় তা দেওয়া হবে না, কয়েক দফায় তা মেটানো হবে। বাকি রাখা হবে 100 দিনের উপাদান বাবদ টাকাও। এই খাতে রাজ্যের প্রাপ্য 3181 কোটি টাকা। সব মিলিয়ে 100 দিনের কাজে বকেয়া 6913 কোটি টাকা। উপাদানের টাকা গ্রাম পঞ্চায়েতের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার কথা, কিন্তু পঞ্চায়েতগুলোকে এখন এই টাকা দেওয়া হবে না। তবে সব মিলিয়ে সামাজিক ক্ষেত্রে রাজ্য বাজেটে বরাদ্দ যে বাড়ছে তা বেশ স্পষ্ট। এইদিকে আবার লোকসভা ভোটের আগে কেন্দ্রের অন্তর্বর্তী বাজেট মধ্যবিত্তর ঠোঁটের কোণে হাসির ঝিলিক আনেনি, কারণ তেমন উল্লেখযোগ্য ঘোষণা পাওয়া গেল না। তবে নারীর ক্ষমতায়ন এবং নারী শক্তির ওপর জোর দিয়েছেন নির্মলা সীতারমন। নারী ক্ষমতায়ন গত 10 বছরে গতি পেয়েছে বলেই দাবি করেছেন নির্মলা। লাখপতি দিদির লক্ষ্যমাত্রা 1 কোটি থেকে বাড়িয়ে 3 কোটি করা হয়েছে। এই প্রেক্ষাপটে 8ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ হবে। মমতা সরকারের এই বাজেটে কেন্দ্রের লাখপতি দিদি বনাম রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডারের লড়াই হবে। বরাদ্দ এক ধাক্কায় অনেকটা বাড়তে পারে বলেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মনে করছেন কেউ কেউ। মামাটি মানুষের সরকার ক্ষমতায় আসার পর থেকে কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্প চলছে বাংলায়। একই সাথে আবার বৃহস্পতিবার বিধানসভায় যখন রাজ্য বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে এবারেও তিনি রাজ্য সরকারের কর্মীদের মহার্ঘ ভাতা বাড়িয়ে দেবেন বলে আশা প্রকাশ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। গত রাজ্যে বাজেটে বাংলার সরকারি কর্মচারীদের জন্য 3% মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করেছে রাজ্য সরকার। এবারও তেমন কোনো বিশেষ ঘোষণা থাকতে পারে সরকারি কর্মীদের জন্য, এমনটাই জল্পনা কর্মী থেকে শুরু করে রাজনৈতিক মহলে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, লোকসভা ভোটকে পাখির চোখ করে একদিকে যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার পেশ করেছে কেন্দ্রীয় বাজেট, যদিও কেন্দ্রের বাজেটে সেই রকম কোনো চমক দেখাতে পারেনি কেন্দ্রের সরকার। দেশের মধ্যবিত্ত এবং গরিব মানুষ কেন্দ্রের এবারের বাজেটে তেমনভাবে লাভবান হয়নি। আর এই প্রেক্ষাপটে এবার বাংলায় বাজেট পেশ করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। মমতার সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা হয়তো ডাবল করা হতে পারে, অর্থাৎ যারা এই মুহূর্তে 500 টাকা করে পাচ্ছেন তারা পেতে পারেন 1000 টাকা করে, এবং যারা 1000 টাকা করে পাচ্ছেন তারা পেতে পারেন 2000 টাকা। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বরাদ্দের পরিমাণ ডাবল করা হতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে এবারের বাজেটে। একই সাথে যারা আবাস যোজনার লিস্টে নাম থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত ঘর পায়নি এবং নতুন করে যারা প্রকৃত যোগ্য ব্যক্তি হিসেবে আবাস যোজনাতে আবেদন করতে চান তাদের জন্যেও নতুন করে টাকা বাড়ানোর বরাদ্দ ঘোষণা করতে পারে মমতার সরকার। অর্থাৎ আপনিও যদি আবাস যোজনাতে এখনও পর্যন্ত ঘর না পেয়ে থাকেন, অথবা আপনার যদি লিস্টে নাম এসে থাকে, অথবা আপনি যদি এখন যোগ্য ব্যক্তি হয়ে থাকেন আবাস যোজনার আবেদন করার জন্য, তাহলে আপনার জন্যেও সুখবর থাকতে পারে এবারের মমতার বাজেটে। অপরদিকে আবার বহুদিন ধরে কেন্দ্র সরকার 100 দিনের টাকা আটকে রেখেছে, সেই টাকাও বাজেটের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে বলে ইতিমধ্যেই কিন্তু ঘোষণা করে দিয়েছেন মমতা। মনে করা হচ্ছে 100 দিনের প্রকল্পেও বরাদ্দের পরিমাণ বাড়াতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
লাগাতার আন্দোলন চালিয়ে যাওয়া ডিএ আন্দোলনকারীদের বকেয়া মহার্ঘ ভাতাও বাড়ানো হতে পারে এবারের বাজেটে। যদিও সমস্ত জিনিসপত্রের দাম মমতা সরকারের তরফ থেকে কতটা কমানো হতে পারে বা বাড়বে কিনা, যার ফলে সাধারণ মানুষ উপকৃত হবেন নাকি ক্ষতি হতে পারে, সেই বিষয়ে এখনও কোনো সঠিক ইনফরমেশন পাওয়া যায়নি। যদি নিত্য প্রয়োজনীয় বেশ কিছু দ্রব্যের দাম মমতা সরকারের তরফ থেকে কমানো হয়, তাহলে অবশ্যই রাজ্যের সাধারণ মানুষ অত্যন্ত উপকৃত হবেন। সব মিলিয়ে 2024-এর লোকসভা ভোটকে টার্গেট করে রাজ্যের আমজনতা মুখিয়ে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় কেমন বাজেট আনতে চলেছেন রাজ্যবাসীর জন্য। তো ফ্রেন্ডস, আপনি কোন কোন ক্ষেত্রে জিনিসপত্রের দাম কমানো দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত আপনি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.